সকালে ঘুম থেকে উঠে আমার এই গাছগুলো দেখছিলাম। এই গাছগুলো মানে এই যে এই গাছটা থেকে আমি ছোট ছোট করে এখানে কয়েকটা গাছে লাগাইছি। আর এখানে হচ্ছে ধনিয়া পাতার গাছ লাগানোর জন্য ধনিয়া দিছি। ধনিয়া দুই দিন ভিজিয়ে রেখে তারপরে এই যে মাটির ভিতরে পুঁতে দিছি। এখন দেখি কয়দিন লাগে চারা বের হতে, কারণ যে বাজারে ধনিয়া পাতা পাওয়া যাচ্ছে না, যা পাওয়া যাচ্ছে প্রচণ্ড দাম। অনেকদিন আলু পরোটা খাওয়া হয় না, সেজন্য এখানে আলু সিদ্ধ দিছি। এই আলুগুলো অনেক টেস্টি, ছোট ছোট আলু। যে আমরা সারা জীবন শুনছি না বগুড়া দিনাজপুরের আলু খুব মজা, সেই আলু তো আমার ননদ পাঠাইছে সেই আলুগুলো, ওই আলু দিয়েই আলু পরোটা বানাবো আজকে। তো এখানে আলু সিদ্ধ হচ্ছে, আর ময়দা মাখায় রাখছি, কিছুক্ষণ রেস্টে দিছি, তাহলে বানালে কিছুক্ষণ রেখে এগুলো সুন্দর হয়, নরম হয়, সেজন্যে মাখায় কিছুক্ষণ রেস্টে রাখি। এই যে আমার পরোটা বানানো হয়ে গেছে, সবগুলোই মোটামুটি ছেঁকা হয়ে গেছে, এটা ছেঁকতেছি তাহলে হয়ে যায়। আর হচ্ছে আজকে পরোটা, যেহেতু আমরা আলু পরোটা বানাচ্ছি, এখন ভাবলাম আলু যেহেতু সিদ্ধ আছে, তো আমার ছেলের জন্য হচ্ছে একটা ছোট করে আলু পরোটা বানাই দিছি, ওটাই আলু দিয়ে আর একটু চিজ দিয়ে বানাই দিছি ছোট করে। ও এই যে রুটি পরোটা টাইপের জিনিসপত্র একটু খায়, মানে হচ্ছে দিয়ে সকালবেলা আমাদের সাথে খায় ও, আলু এমনি রুটিও খায় ভালো। তো আজকে এইভাবেই দিলাম, তো দেখা যাক খায় কি না, এখন নতুন একটা জিনিস তো ওকে দিছি, ও ভালোই খাচ্ছে, যেটুকু দিছিলাম ভালোই, পুরোটাই খায়নি, অল্প একটু রেখে দিছিল, তো খাইছে। নতুন জিনিস তো, এখন এক এক দিন এক এক রকম নতুন নতুনও দিই, বা কোনো একটা খাবার আমি দুই তিন দিন দিই, আবার একরকম নতুন দিই, তো এরকম চেষ্টা করি। ও মোটামুটি খায় যেভাবে দেওয়া হয়।
পাখি, এই যে এই যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার দাও, আরেকবার দাও, আল্লাহু আকবার দাও বাবা, বাবা সোনা পাখি, এই যে আব্বা আল্লাহু আকবার দাও, আল্লাহু আকবার।
তো এখন ওই যে ময়লা ঝুড়ি নিয়ে নিচে যাচ্ছি ময়লা ফেলতে, আর কিছু কেনাকাটা আছে সেগুলোও করব। এই বাসায় এখন আর ময়লা নিতে আসে না, নিজেদেরকে যেতে হয় ময়লা ফেলাতে। নিচে বাসার নিচে ড্রাম রাখছে, ওখানে এই ময়লা ঝুড়ি। আগে করতাম কি, এই যে পলিথিনে করে নিয়ে যেতাম, কিন্তু না, এখন সেটা হবে না, ময়লা ঝুড়ি শুদ্ধ নিয়ে যায় ময়লা ফেলতে হবে, নতুন নিয়ম করছে। তারপরে এই দোকানে চলে আসলাম। এই দোকান থেকেই সব কিছু আমাদের এই টুকিটাকি জিনিসপত্র কেনা হয়। তো ডিম নেওয়া লাগতো, তো ডিমটা নিব এখান থেকে। আর এইটা হচ্ছে নফ ফুড, এটার নাম। এখানে সব অর্গানিক জিনিস পাওয়া যায়, ওরাই নিজেদের ইয়েতে বানায় নিয়ে আসে, এখানে বিক্রি করে। তো মোটামুটি এখানে সব জিনিসপত্রই ভালো। আমরা এখান থেকে দুধটা নেওয়া হয় রেগুলার। আর এই যে বিভিন্ন মেথি, আমলকি, তারপরে ঘি, অনেক কিছু, মধু, সব কিছুই খাঁটি জিনিস পাওয়া যায়। তো মোটামুটি এখান থেকে টুকিটাকি নেওয়া হয় মাঝে মধ্যে। এই যে দুধ নিয়েছি দুই কেজি, আর দুধটা এখানে দুধটাই মানে ঘন, মোটামুটি ঘন। ঢাকা শহরে এমনি দুধের যে অবস্থা, তো সেই অনুযায়ী ভালোই দুধটা পাওয়া যায়। এই যে ওরা মেশিনের ভিতরে রাখে, প্রত্যেক দিন একটা প্রত্যেক দিন ইয়ে হয়ে যায়। তারপরে এই যে এখান থেকে কলা নিচ্ছি, আমার ছেলেকে সবজি কলা খাওয়াই, তো এখান থেকে প্রত্যেক দিন মানে প্রত্যেক দিন না সরি কয়েকদিন পর পরই কলা নেওয়া হয় এই দোকানটা থেকেই। এই দোকানটাতে শুধু কলাই বিক্রি করে বাসার নিচেই। মানে কি এই আমাদের এইখানে কি একটা সুবিধা কি, বাসার নিচে সব কিছু পাওয়া যায়, ওই বেশি করে কিনে রাখা লাগে না, যেটা দরকার কি নিচে এসে কিনে নিয়ে যায়। সবজিগুলো কি সুন্দর লাগছে না দেখতে, কিন্তু সবজির বাজারে যে দাম, মানে কি একশো চল্লিশ টাকা একশো বিশ টাকার নিচে কোনো সবজি নাই, সব এরকম দাম। মানে বেগুন আমি তিন চার দিন আগেও কিনলাম আশি টাকা দিয়ে, আজকে একশো বিশ টাকা। তো কেনাকাটা হয়ে গেছে, এখন বাসায় চলে যাচ্ছি। তো নিচের দোকান থেকে এই যে পাইনঅ্যাপেল বিস্কিটটা কিনছি, এটা না ছোটোবেলায় অনেক খেতাম, মানে এটার টেস্টটা খুব মজা ছিল। আর আগে কেমন লম্বা লম্বা ইয়ে ছিল, যে চিকন চিকন লম্বা লম্বা প্যাকেট ছিল, আর এখন এটা তো দেখতেছি হচ্ছে এই যে মানে চওড়া প্যাকেট। তো এখন দেখি খেয়ে দেখি এটার টেস্ট আগের মতোই আছে কি না, কেন যে এখন তো আর কোনো কিছু পটেটো চিপস থেকে শুরু করে কোনো কিছু আগের মতো টেস্ট নেই। দাম ঠিকই বাড়াইছে, তার দুই ডবল হয়েছে দাম, কিন্তু টেস্ট পুরোই নষ্ট হয়ে গেছে। তো ওই যে দোকানে গেলাম না, তখন দোকান থেকে নিছি এটা, তাই দেখি চল্লিশ টাকা মনে হয় দাম নিছে এটার। হ্যাঁ, আর তো তো খেয়ে দেখলাম আগে কি টেস্ট ছিল আর এখন তার কিছুই নাই, কিছুই নাই। বিস্কিটের চেহারাও চেঞ্জ হয়ে গেছে, কি চিকন চিকন হয়ে গেছে এখন বিস্কিটগুলো। আগে একটু একটু মোটা ছিল আর ভিতরে পুরোটা ক্রিম ছিল, আর এখন একটু একটু ক্রিম দিয়ে রাখছে এবং খাইতে একদমই ভালো না।
এই বারান্দায় আমার দুইটা গাছ আছে। এই যে এটা হচ্ছে যে কলা মোচা গাছ আছে না, ফুল হয় হলুদ রং বা লাল রং সেটা। আর এটা হচ্ছে একটা বেগুন গাছ। এই বেগুন গাছটা হচ্ছে মরে গেছিল, ঈদের সময় বাড়ি গেছিলাম যখন, এসে দেখি মরে গেছে। আমার ওই যে ওই পাশের বারান্দাটার গাছগুলো এখান থেকে দেখা যায় এই বারান্দা দিয়ে। ওই যে রোদ হয়েছে না, এই রোদ হলে অনেক বেশি কড়া রোদ হলে এই যে গাছ সব নুয়ে যায়। এখন তো পানিও দেওয়া যাবে না সন্ধ্যা না হলে, এই টাইমে তো পানি দিলে সব গাছ মরে যাবে। এই যে আমার এই মাধবীলতা গাছে সবগুলো দেখেন আগায় হচ্ছে ইয়ে হয়েছে, আহ কড়ি হয়েছে, মানে ফুল হবে সবগুলো গাছে। এই যে
আপনাদের যাদের বাসায় বাচ্চা আছে তারা এই টাইপের ইউরিন ম্যাট না ইউজ করতে পারেন। মানে হচ্ছে আগে যেগুলো পাওয়া যেত না, ওই যে মোটা মোটা রেক্সিন টাইপের, রেক্সিনই তো বলে ওগুলোকে, হচ্ছে ওইটার ভিতরে না শোয়াও যায় না ঠিক মতো, গরম লাগে। কিন্তু এইগুলা না আমি হচ্ছে নতুন দেখছি, নতুন কি অনেক বছরই মনে হয় হবে হয়তো, আমি লাস্ট মনে হয় চার পাঁচ মাস ইউজ করতেছি এইটা। এটা কি একদম পুরা বিছানার কাভার যেরকম হয় না এরকম নরম, আর এটার ভিতরে শুলেও বোঝা যায় না কিছু। ইউরিন ম্যাটগুলাই যেগুলো ওই যে রেক্সিনগুলাই যে কেমন যেন গরম হয়ে থাকে আর কেমন তেলা তেলা, মানে ওটা ইউজ করে কিন্তু আরাম লাগে না। ওটা ইউরিন ম্যাট আমাদের বাচ্চা থাকলে সবারই ইউজ করতে হয়, কিন্তু এই জিনিসটা খুবই ভালো। বিছানা চাদরের মতো পেতে রাখলে মানে হচ্ছে ভালোও দেখা যায় আর ইউজ করেও আরাম। তো আপনাদের যাদের বাসায় বাচ্চা আছে আপনারা এই টাইপের ইউরিন ম্যাটগুলো ইউজ করতে পারেন, অনলাইনেও পাওয়া যায়। পুঁটি মাছগুলো মানে আমার কাছে ভেজে খেতেই ভালো লাগে, পেঁয়াজ মরিচ দিয়ে ভাজিটাই বেশি টেস্টি লাগে। আর অনেকেই এটা ওই যে পাতলা করে ঝোল করেও রান্না করে চচ্চড়ি করে, এক একজনের টেস্ট এক এক রকম, মানে খাওয়ার টেস্ট। তো এগুলো ছিল, তাই একটু ভাজি করে নিচ্ছি। এটা এই যে একটু ভাজি ভাজি হলে তারপরে পেঁয়াজ দিব, এখন কাঁচামরিচ দিয়ে নিব। তো আগে পেঁয়াজটা দিলে হয় কি পুড়ে যায়, সেজন্য পরে দিই, পেঁয়াজটা নামানোর আগে দিয়ে দিলে হয়ে যায়। এই যে হয়ে গেছে, পেঁয়াজটাও ভাজি ভাজি হয়ে গেছে হালকা, আর একটুখানি আর এক মিনিট ভাজলে হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।